عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله سبحان الله الحمد لله الله أكبر لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই রজবের চাঁদের দুই তারিখে, আজকে রজবের কয় তারিখ? দুই তারিখ, কত সন হিজরি? চোদ্দশো ছয়চল্লিশ, চোদ্দশো ছয়চল্লিশ সন হিজরিতে আরবিতে, এবং তার আজকে রজব মাসের দুই তারিখ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রজবের চাঁদ ওঠার পরেই তোমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়বে। কোন দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কালকে তো চাঁদ উঠেছে পরশুদিন সন্ধ্যায়, কালকে গেছে রজবের এক তারিখ, আজকে দুই তারিখ। আমাদের বোধহয় পড়া হয় নাই, কি বলেন? কারোর কারোর হয়তো হয়েছে, সকলের যে হয় নাই তা না, অনেকেরই হয়তো হয়েছে। তো যাই হোক, আজকে থেকে আমরা সকলেই শুরু করব, বেশি বেশি করে আল্লাহর কাছে এই দোয়া করব কি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব এবং শাবান মাসে বরকত দান করো। তুমি আমাদের জন্য রজব এবং শাবান মাসে কি করো? বরকত দান করো এবং আমাদেরকে রমজানে উপনীত করো। আমাদেরকে রমজানে উপনীত করো, তার মানে রমজানের রোজা যেন আমরা করতে পারি বা রমজান পর্যন্ত যেন আমরা হায়াতে সুস্থ শরীরে থাকি, এই দোয়া আল্লাহর কাছে করা, এটা রসুলের নির্দেশ। আলহামদুলিল্লাহ, আজকের যে এই মজলিস, এই সালে সাহাবের মজলিস, মিলাদের মজলিস, এই মজলিসে আমরা বসার কারণেই কিন্তু এই কথাগুলি বললাম এবং শুনলাম। সুতরাং এই জাতীয় মাহফিল এগুলি আসলেই কোন ক্রমেই বেদাত বা নাজায়েজ হতে পারে না। বরং অনেকবার আমি আপনাদেরকে বলছি যে এই জাতীয় মাহফিলে আমরা আসার কারণে কোরআন হাদিসের অনেক কথা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি, অনেক কথার আমল করতে পারি। যদিও মাহফিলটা নতুন। রসুলের সময় এরকম কোনো মাহফিল করা হতো না, সাহাবা আজমাইনের সময় এরকম কোনো মাহফিল করা হতো না। এমনকি আমরা যেটাকে বলি মানুষ মরে যাওয়ার পরে একটা অনুষ্ঠান করি, সেখানে দোয়া করি, খাওয়া দাওয়া করি, বলি দোয়ার মাহফিল, মিলাদ বেদাত, কিন্তু সেটাকে কি বলি? দোয়ার মাহফিল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা আজমাইন জীবনে কোনোদিন ওরকম মানুষ মরে গেলে দোয়ার মাহফিলও করেন নাই, বা করেছেন কিনা আমাদের জানা নেই, হয়তো করতে পারেন। তার কারণ রসুলের সব হাদিসই তো কিতাবে স্থান পায় নাই, আর সব হাদিসই তো আমাদের সকলের পক্ষে জানা সম্ভব না। তো যার জন্য রসুল করেছেন কি না এমন কোনো প্রমাণ আমরা পাই নাই। আবার যেরকম মিলাদ আমরা যেরকম পড়ি, এরকম মিলাদও রসুল করেছেন কিনা আমরা জানি না। তবে রসুলের সময়তে রসুলের জীবনী বা বিলাদত শরীফের আলোচনা যে হয়েছে এর প্রমাণ আছে। মাওয়াহিবুল লাদুন্নি একটা কিতাব, এই কিতাবের ভিতরে লেখা আছে যে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে ছিলেন হযরত আবু দারদা, হাদিসটা বর্ণনা করছেন আবু দারদা। আবু দারদা বলেন যে আমি একদিন রসুলের সময় আবু আমের আনসারীর বাড়িতে গেলাম। যাওয়ার পরে দেখলাম যে আবু আমের আনসারী তার সন্তান পরিবার পরিজনদের লোকজনদেরকে নিয়ে রসুলের বিলাদত শরীফ অর্থাৎ রসুলের জন্মের সময়ের যে মাজেজাগুলি ঘটেছিল এই বিষয়ে আলোচনা করছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু আমের আনসারী তুমি কি করছো? তো আবু আমের আনসারী বললেন যে আমি আপনার বিলাদত শরীফ আলোচনা করছি। তখন রসুল বললেন যে তোমার জন্য সাফাত করা আমার জন্য ওয়াজিব হয়ে গেল। তো যাই হোক, এরকম কথা কিছু আছে। কেউ হয়তো হাদিসটাকে মৌজু বলবে অথবা জাল বলবে, যাই বলুক, আমাদের কথা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা আজমাইন যদি এটা নাও করে থাকেন, কিন্তু আমরা যা করছি এটার মাধ্যম দিয়ে তো কোনো গুনার কাজ হচ্ছে না। কি বলেন, কোনো গুনার কাজ হচ্ছে না। দরুদ পড়ছি, একবার দরুদ পড়লে দশটা গুনাহ মাফ হয়, দশটা নেকি হয়, আর তার জন্য কিয়ামতে দশটা মর্তবা বৃদ্ধি পায় একবার দরুদ পড়লে। এবং নবীজির দরুদ যদি কেউ একবার পড়ে, অন্য হাদিসে আসছে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা ওই বান্দার উপরে সত্তর বার রহমত বর্ষণ করে, সত্তরটি রহমত বর্ষণ করে সত্তর বার দরুদ পড়ে। তো যাই হোক, এজন্য দরুদ পড়াটা ভালো। আবার কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক অক্ষরে দশটি নেকি, শুনলে দশটি নেকি। তাহলে আমরা তেলাওয়াতও করেছি, কোরআন শ্রবণও করেছি, দশটি করে নেকি হয়েছে।
এরপরে নবীজির সালাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী সালামু আলাইকা, হে নবী আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুন। এটা আমরা কি করলাম? একটা দোয়া। এটা কি করলাম? একটা দোয়া। হে নবী আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুন, এটা কি দোয়া? তো দোয়া হলো আল্লাহর জিকির। প্রত্যেকটা দোয়াই কি আল্লাহর জিকির? প্রত্যেকটা দোয়াই আল্লাহর জিকির। যেহেতু আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর নাম তার ভিতরে উজ্জ্ব থাকুক আর প্রকাশ্যে থাকুক, আল্লাহর নাম যেখানেই থাকবে সেটাই জিকির হবে। আল্লাহ তাআলা বলেছেন ইয়াজকুরুন আল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, তোমরা আল্লাহর জিকির করো দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। তাহলে আমরা দাঁড়ানো অবস্থায় আল্লাহর কাছে নবীজির জন্য দোয়া করলাম, অর্থাৎ আল্লাহর জিকির করলাম, এটাই তো দোষ নাই, এটা মাসনুন দোয়া। মাসনুন দোয়া দাঁড়িয়ে করা, বসে করা, শুয়ে করা, সব রকমই করা যায়। তদুপরি মসজিদে ঢোকার সময় আমরা একটা দোয়া পড়ি, সেই দোয়ার ভিতরে নবীজির সালাম আছে, সেটাও আমরা দাঁড়িয়ে পড়েছি। এমনকি জুমার খুতবায়, সানি খুতবায় ইমাম সাহেব দোয়া পড়ে বা খুতবার ভিতরে যে দোয়া পড়ে সেখানেও নবীজির দরুদ ও সালাম আছে, ইমাম সাহেব দাঁড়িয়ে পড়েছে, অসুবিধা হয়নি। এমনকি আমরা পথে ঘাটে চলতে কেউ যদি কাউকে মোবাইলে দূর থেকে সালাম দেয়, সে কিন্তু আমার সামনে নাই, আমার থেকে আমেরিকায় অনেক দূর সালাম দিয়েছে মোবাইলে, আমি সালামের জবাব দিয়েছি উত্তরে দাঁড়িয়ে, অথবা আমি সালাম দিয়েছি মোবাইলে দাঁড়িয়ে। তো এখানে আমেরিকার মানুষকে না দেখে সামনে নাই, না দেখে দাঁড়িয়ে সালাম দিলাম। আবার কবর স্থানে কবর জিয়ারত করতে গিয়ে সেখানে কবরবাসীকে দাঁড়িয়ে সালাম দিলাম। আবার রওজা মোবারক জিয়ারত করতে গিয়ে সেখানেও তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে নাই, রওজার ভিতরে রসুল ঘুমিয়ে আছেন, সেখানেও দাঁড়িয়ে সালাম দিলাম। তো সুতরাং এখানেও দাঁড়িয়ে সালাম দেওয়াতে কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, যদি কেউ মনে করে নবীজি হাজির নাজির এখানে এসে গেছেন, সুতরাং নবীর জন্য দাঁড়ালাম, এইটা জায়েজ হবে না। নবীজিকে এখানে হাজির নাজির জেনে সালাম দেওয়া যাবে না। আবার এটাও ভাবা যাবে না যে নবীজি হাজির নাজির হতে পারে না, এটাও ভাবা যাবে না। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, নবীজি হাজির নাজির হলেও হতে পারেন, নাও হতে পারেন। যদি আল্লাহ তাআলা হাজির নাজির করেন নবীজিকে, তাহলে নবীজি হাজির নাজির, আর যদি আল্লাহ হাজির নাজির না করেন তাহলে নবীজি হাজির নাজির না। তো যেহেতু আমরা আমাদের এই চর্ম চোখে এখানে নবীজিকে হাজির নাজির দেখি নাই, এজন্য আমরা হাজির নাজির কখনোই ভাববো না। আমরা ভাববো যে আমরা নিজেরাই যেন রওজা মুবারকের পাশে হাজিরা যেরকম দাঁড়িয়ে তাজিম এবং সম্মানে সালাম দেয়, আমরাও ঠিক তেমনই নবীজিকে দাঁড়িয়ে সালাম দিচ্ছি। এজন্য এই অনুষ্ঠানটা আসলেই বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র না করাই ভালো, বরং এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে অনেক কিছু জানা বোঝা সম্ভব হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।